আসসালামু আলাইকুম, আমি রেশমা আক্তার রিয়া, সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের আছো, অনেকেই এই কনফিউশনে থাকো যে তোমরা ম্যাথ দাগাবে নাকি বাংলা দাগাবে। এই সময়টাতে এসে কনফিউশনটা বেশি থাকে। সো আমি আজকে তোমাদেরকে এটা নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। প্রথমত, বাংলা দাগাবে নাকি ম্যাথ দাগাবে, এক্ষেত্রে তোমার ডিসিশনটা হওয়া উচিত একটু ভেবে চিন্তে নেওয়া উচিত। কারণ তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তোমার ক্ষেত্রে তুমি সব সিটের জন্য এলিজিবল হবে এবং তুমি একটা যে নিশ্চয়তা আছে চান্স পাওয়ার, সেটি তোমার ক্ষেত্রে একটা নিশ্চিত অবস্থানে তুমি থাকবে। আর যদি তুমি ম্যাথ না দাগিয়ে বাংলা দাগানোর সিদ্ধান্ত নাও, তাহলে সেক্ষেত্রে তুমি বিশেষ কিছু সিট হারাবে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টগুলো। এমন অনেকেরই হয়ে থাকে যে ইচ্ছা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে পড়বে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে অনেক আগে থেকেই ইচ্ছা থাকে, কিন্তু ম্যাথে দুর্বলতা থাকার কারণে বা বেসিক ক্লিয়ার না থাকার কারণে বা ম্যাথ প্রবলেম সলভ করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়ার কারণে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে তারা ম্যাথ দাগাবে না। সো এক্ষেত্রে তোমার ভেবে চিন্তে সিদ্ধান্তটা নেওয়া উচিত। কারণ তুমি যদি মনে করো ম্যাথ না দাগাও, সেক্ষেত্রে তুমি তিনশো থেকে চারশো সিট তোমার তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে। মানে তুমি একজন যদি ম্যাথ দাগায় তার যে চান্স পাওয়ার প্রবাবিলিটি আর তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি কিন্তু আলাদা ক্রাইটেরিয়াতে মেনটেন করা হচ্ছে। শুধু সাবজেক্ট না পাওয়ার বিষয়টি নয়, বরং মার্কের দিক থেকে যদিও তুমি এগিয়ে থাকো, কিন্তু হয়তো বা বাংলা দাগিয়ে তোমার থেকে আরও বেশি এগিয়ে থাকবে অন্য কেউ। বাংলা দাগানোর ক্ষেত্রেও আমার মনে হয় পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করে তুমি যে বাংলায় ভালো মার্ক ক্যারি করতে পারবে বিষয়টা এমন না। আবার ম্যাথের ক্ষেত্রেও তোমাকে প্র্যাকটিস করতে হবে। ম্যাথ বিষয়টি সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করে। সো তুমি যদি ভালো প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় ম্যাথেও তুমি ভালো করতে পারবে, যেহেতু তুমি সায়েন্স থেকে আসো। সো আমার মনে হয় ম্যাথ প্র্যাকটিসটা করলেই তোমার হচ্ছে একটা ভালো প্রিপারেশন তোমার হয়ে যাবে। তো এক্ষেত্রে যদি একেবারেই তুমি ম্যাথে খুবই দুর্বল হয়ে থাকো, তাই আমি বলবো যে তাহলে তোমার ম্যাথ দাগানোর প্রয়োজন নেই। কিন্তু তুমি যদি ম্যাথে আংশিক তুমি ভালো হয়ে থাকো, তাহলে তুমি ম্যাথ দাগাতে পারো। আর আরেকটি বিষয় যেটি হচ্ছে, তোমার হাতে কিন্তু এখন সময় খুবই কম। পঁচিশ ব্যাচের যারা আছো তোমরা, তোমাদের পরীক্ষা জানুয়ারির মধ্যেই সব ভার্সিটির হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা আছে। নির্বাচনের আগে দেশে একটা গরম পরিস্থিতি বিরাজ করতে পারে। সো তোমাদের পরীক্ষাগুলো আগেই নিয়ে নেওয়া হবে। সো ডিসিস ডিসিশন যদি নেওয়ার হয়ে থাকে তাহলে ডিসিশন আগেই নিয়ে নাও, কারণ তোমার পরীক্ষার ঠিক আগে তুমি যদি এই কনফিউশন নিয়ে পড়ে থাকো, তাহলে তোমার পরীক্ষা যে অন্য সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর প্রিপারেশনে ব্যাঘাত ঘটবে। সো ভেবে চিনতে কোন ভার্সিটিতে কীরকম কী হচ্ছে এই জিনিসটা ভেবে চিনতে তোমার নেওয়া উচিত ডিসিশনটা যে ম্যাথ দাগাবে নাকি বাংলা দাগাবে। আর সায়েন্সের ক্ষেত্রে সবারই ইচ্ছা থাকে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো নিয়ে পড়বে বা ফিজিক্স, ম্যাথ এই সাবজেক্টগুলো, মানে সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেইগুলো নিয়ে পড়ার ইচ্ছা থাকে। সো তুমি যদি ম্যাথে খুব বেশি খারাপ না হয়ে থাকো, আমার পরামর্শ থাকবে তুমি ম্যাথ দাগাও, তুমি প্রিপারেশন নাও, একটু নিজের যেই দক্ষতাটা আছে সেটা কাজে লাগাও, একটু প্র্যাকটিস করো বেশি বেশি। আমার মনে হয় তুমি ম্যাথে ভালো করতে পারবে। তোমার জন্য শুভকামনা রইল। যদি বিশেষ কোনো জিনিস নিয়ে গাইডলাইনের প্রয়োজন হয়, বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয়, কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব বিভিন্ন রিসোর্স থেকে তথ্য নিয়ে তোমাদেরকে একটা গোছানো ভিডিও দেওয়ার। সো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।